আচ্ছা বন্ধুরা, সবাই মিলে একটু ঘষে ঘষে স্নান করে নিই, ঠিক আছে? সকাল সকাল উঠে গেছি, উঠে দিয়ে সব কাজ মাজ করে নিয়ে এখন আমি এই সাবান দিয়ে দিয়ে ঘষে ঘষে চান করবো। শর্ট ভিডিও করলাম, এখন আমি ঘষে ঘষে চান করব। দেখো সব নিয়ে নিয়েছি রেডি করে, রুমাল, সাবান। আমার রুমালটা না নোংরা হয়েছে প্রচণ্ড, এটাকে একটু সাবান দিয়ে ঘষবো, এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করবো আর সেই স্নান দেবো আজকে। দেখো কপালে শর্ট ভিডিও করেছি, কপালে কি করেছি সবকিছু দিয়ে একদম একে ওকে, ঠিক আছে? তোমরা তোমরাও আমার মতো ঘষে ঘষে স্নান করবে। দেখো দেখছো পরিষ্কার হয়ে গেল, কি সুন্দর। দেখো একদম এমন সাবান, একবার ডলা দেয়া যাবে আর একবারে একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? একদম দেখো কি সুন্দর সাবান। তোমরা বলো বৌদি ছানের ভিডিও দাও, বৌদি ছানের ভিডিও দাও, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি ছানের ভিডিও। একদম ডলে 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 সব একদম পরিষ্কার করে, ঠিক আছে? স্নান করবো আজকে, ডলে ডলে পরিষ্কার করবো। প্রতিদিন তোমরা যদি প্রতিদিন ছানের ভিডিও দেবো, প্রত্যেক দিন ছানের ভিডিও দেবো, ঠিক আছে? যদি বলো প্রত্যেক দিন ছানের ভিডিও দিতে, প্রতিদিন ছানের ভিডিও করবো, ঠিক আছে? পা ফা ডলে নিচ্ছি। আবার যাবো কোথায় বলো তো? বগুলাতে যাবো আজকে, ঠিক আছে? আজকে একটু বাজার করতে যাব, আমি একটু বগুলাতে যাব, স্নান টান করে খাওয়া দাওয়া করে বগুলাতে যাবো আজকে। কে কে দেখা করতে চাও বগুলা চলে আসো, ঠিক আছে? বগুলাতে যাবো, দেখা করতে চাও কে কে বগুলায় চলে আসো।
জল ভরে নি মোটরের থেকে। অল্প জলে স্নান করলে ভাল লাগে না, বেশি জল হলে স্নান করলে ভালো লাগে। অল্প জলে স্নান করলে মনে হয় কি স্নান করিনি স্নান করিনি ভাব, একটু বেশি জলে স্নান করে নিই, সেই মজা স্নান করে। বাপরে বাপ, ঠান্ডাই হয় না, এত গরম পড়েছে না, এত গরম পড়েছে, মানে ঠান্ডাই হতে চায় না। ঠান্ডা না হলে, শরীর ঠান্ডা না হলে ভাল লাগে না। ভরে দিয়ে বালতিটা ভরে তারপরে হয়ে গেছে। আমার স্নান করা দেখে তোমাদেরও স্নান করতে ইচ্ছা করছে, আমি জানি, ঠিক আছে। বৌদি স্নান করছে, এবার তার সাথে সাথে আমরাও স্নান করবো। চলে আসো স্নান করবা, চলে আসো। একদম ঠান্ডা জল, মোটরে ঠান্ডা জল স্নান করা সেই মজা, ও সেই মজা লাগে। চুলগুলো একটু ভিজাই, নালে না ভিজালে ভাল লাগে না। সেই মজা, সেই মজা, সেই মজা। আমার দুটো ধোয়া হয়ে গেছে। চান করা তো হয়ে গেল বন্ধুরা, দেখো চান টান করে নিলাম একদম। আর আমার রুমালটাও পরিষ্কার হয়ে গেল, একবারে চান টান করে নিয়েছি। এখন যাব জামা কাপড় ছাড়বো, ঠিক আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। মজায় মজায় চান করে নিলাম। দেখো আমাদের কাছে কত লেবু হয়েছে, বুঝেছো, অনেক লেবু হয়েছে আমাদের কাছে। আমি চান করতে গেলে আমাদের বাড়িতে যে পাখিগুলো আছে না, পাখিগুলো শুধু ক্যাচার ম্যাচার করে। আমি চান করতে গেলেই ক্যাচার ম্যাচার করে, মানে আমিও চান করি, আমার সাথে পাখিগুলো চান করে, বুঝতে পারছো? সব ক্যাচার ম্যাচার করে। ওই যে একদম ওইখানে গাছ আছে তো, গাছে ক্যাচার ম্যাচার করে। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। আমি হচ্ছে এটা নেড়ে দিই, আমার গামছাটা নেড়ে দিই।
গামছাটা তো গামছা তো আনলাম না, গামছা রয়েছে বাথরুমে, গামছা পরে আছে। তাহলে এটাই হচ্ছে, নেড়ে দিলাম, হয়ে গেল। জামা কাপড়গুলো ছেড়ে নিই একটু, তখন পর্যন্ত সবাই তোমরাও আমার মতো চান করে নাও, ঠিক আছে? আমি যেভাবে চানটা করে নিলাম, সকাল সকাল ঠান্ডা লাগে চান করলে না, সকাল সকাল চান করলে শরীরটাও একদম ঠান্ডা লাগে, খুব ভালো লাগে সকালবেলা স্নান টান করে। এখন রান্না বান্না করবো, রান্না বান্না করে খাবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে দিলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবেই ভালোবাসা দেবে আমাকে, ঠিক আছে? সবার কাছে এটাই হচ্ছে চাওয়া। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।